সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। গ্রীষ্মকালে কেমন হচ্ছে অস্থির ওয়ান? প্রত্যেকের মনে একটা কমন প্রশ্ন ছিল যে ভাই গ্রীষ্মকালে কি অস্থির ওয়ান হবে, বা গ্রীষ্মকালে কি অস্থির ওয়ান চাষ করা যাবে, বা চাষ করলেই আমরা ফলন বা কতটুকু পাবো, যে শীতের মতো আসলেই কি আমরা ফলন পাবো, বা অস্থির ওয়ানের চাষ করলে কি আমরা অধিক হিট টেম্পারেচার, বৃষ্টি এই জাতীয় সহনশীল জাত কি হবে এটা? তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আজকের ভিডিও নিয়ে হাজির হলাম। আর বরাবরের মধ্যে আপনাদের সাথে আছি আমি শামসুদ্দোহা এবং আমার ইউটিউব চ্যানেল AKANDO AGRO। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আজকের বিষয়টা হলো যে আমরা গ্রীষ্মকালে অস্থির ওয়ান যে চাষ করব তার কেমন হবে সে বিষয়টা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা কিন্তু একাধারে আপনাদের জন্য 6টি জাত নিয়ে ট্রায়াল দিচ্ছি, যেমন অস্থির ওয়ান, super hot, Sakata king hot 1102, royal bullet, Bijli plus 2020, ধূমকেতু। তো আমার ইউটিউব চ্যানেলে যদি সাথে থাকেন তাহলে কিন্তু আপনারা একাধারে 5টি জাত সম্পর্কে জানতে পারবেন, সে জাতগুলা গ্রীষ্মকালে কেমন হচ্ছে সেগুলো কিন্তু জানতে পারবেন। তো AKANDO AGRO কিন্তু বরাবরের মতো এগুলা চ্যালেঞ্জ নিয়ে থাকে, চ্যালেঞ্জ করে পারফরমেন্স চেক করে তারপরে কিন্তু আপনাদের কাছে ভিডিও দিয়ে থাকে, যে যাতে কৃষকরা উপকৃত হতে পারে, সেই অনুযায়ী জমিতে কি জাত চাষ করবে সেটা যেন পুরোপুরি সিলেক্ট করতে পারে। তার জন্য কিন্তু আমরা এটা কিছু চ্যালেঞ্জ নিয়ে এই জাতগুলা চাষ করে থাকি। তো আমার চ্যানেলে কিন্তু এই ভিডিওটা পাটে পাটে যাবে ইনশাল্লাহ। যারা আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন তারা কিন্তু বেসিক্যালি 6টা জাত সম্পর্কে ভিডিও দেখতে পারবেন, সেটা কেমন হচ্ছে ফিল্ডে রেজাল্ট কেমন হচ্ছে সমস্ত কিন্তু আমরা পর্যবেক্ষণ তুলে ধরবো। তো আপনারা কিন্তু এই জাতগুলার সম্পর্কে জানতে পারবেন। তো আজকের পরিপক্ক বিষয় হলো অস্থির ওয়ান, যে আপনাদের অনেকেই কমন ছিল প্রশ্ন ছিল যে অস্থির ওয়ানটা কি গ্রীষ্মকালে চাষ করা যাবে কিনা, বা অস্থির ওয়ান গ্রীষ্মকালে কেমন হবে বা কুকরি লাগবে কিনা। আমি সেই সম্পর্কেও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব যে একটি মরিচ গাছ কেন কুকরি লাগে, আমরা এত ওষুধ অ্যান্টিবায়োটিক ইউজ করার ফলেও কিন্তু জমিতে কুকরি ছাড়াতে পারি না। দেখেন আমার যে জমিটা আছে দাঁড়িয়ে আছি মোটামুটি এই জমিটা কিন্তু মাশাল্লাহ একটি গাছ আজ পর্যন্ত আমার চোখে কুকরি কি বিষয় সেটা কিন্তু পড়েনি। আর ইনশাল্লাহ আমরা আশা করতেছি এই বেসিক্যালি অস্থির ওয়ান জাতটা কুকরি লাগবে না। তো কুকরি কেন লাগবে না, আমরা চাষ করলেই লাগে না আর আপনি চাষ করলেই লাগে, তার মূল মন্ত্র কি, তার বিষয়টা কি? অনেক কৃষক চাষ করেন, সমস্ত কেমিক্যাল ইউজ করেন, তারপরও গাছে কুকরি ছাড়াইতে পারেন না। কিন্তু আমরা যে চাষ করি, যে জাতগুলাই চাষ করি সেগুলোর কিন্তু একটিও কুকরির সম্ভাবনাই নাই, বা কুকরি আমরা কখনো লক্ষ্যই করি না। কেন লক্ষ্য করি না সেই বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে থাকবে দর্শক। তো আমরা কিন্তু এই জমিটাতে যা দাঁড়িয়ে আছি সেটা কিন্তু আপনারা জানেন, আমরা কিন্তু ইতিমধ্যে একটি ভিডিও দিয়েছিলাম মাত্র।
যে আমরা মরিচ চাষের কিভাবে চাষ করলে ভালো ফলন পাবো, সেই ভিডিওটা যদি মিস করে থাকেন তাহলে কিন্তু দেখে আসতে পারেন। সেখানে কিন্তু আমি সারের ম্যানেজমেন্ট, কিভাবে চাষ করবেন, ড্রেন কতটুকু করবেন, বেড কতটুকু করবেন, এ টু জেড বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। আর আমরা আজকে আসছি এই অস্থির ওয়ান ক্ষেতের দ্বিতীয় পর্যায়ে। দেখেন আমার ক্ষেতের বয়সটি যাচ্ছে 45 দিন। 45 দিন বয়সে কি পরিমাণে ফুল ফল ধরে আছে এবং গাছের লেংথ, গ্রোথ স্টেজ, গাছের উচ্চতা সব কিছু কত সুন্দর পারফেক্ট আছে। তো পারফেক্ট থাকার পিছনেও মূল মন্ত্র হলো আপনার হলো যথেষ্ট পরিমাণে পরিচর্যা। কিন্তু আমরা কিন্তু সেই অনুপাতে এই অস্থির ওয়ানটাতে পরিচর্যা করতে পারি নাই, আমাদের কিন্তু পরিচর্যা গ্যাপ ছিল। সেটা হলো আমরা সঠিক টাইমে জমিতে নিড়ানি দিতে পারি নাই, সেটা হলো আমাদের লেবার সংকটের জন্য আমরা খুঁটি দিতে পারি নাই, খুঁটি দিলেও বাঁধতে পারি নাই। দেখেন কালকের ঝড়েতে কিন্তু আমাদের অনেকগুলা গাছ নষ্ট হয়ে গেছে, ইভেন হালাডুলা করতেছে, আপনার গাছের গোড়া নড়ে গেছে। তো এই জাতীয় প্রবলেম কিন্তু আপনারা যদি চাষ করেন সেক্ষেত্রে কিন্তু হবে না। তারপরেও কিন্তু আমাদের গাছটি খুবই পারফেক্ট আছে। তো পারফেক্ট থাকার পিছনে হলো আপনি যদি আরও সুসজ্জিত পরিকল্পিতভাবে চাষ করতে পারেন, পরিকল্পিতভাবে যত্ন করতে পারেন, আমি মনে করি ইনশাআল্লাহ অস্থির ওয়ান সবচেয়ে ভালো হবে। তো আমি এখন পর্যন্ত গাছের যে পর্যায়ে দেখতেছি, দেখেন আমাদের প্রত্যেকটি গাছ কিন্তু এক সাইজ, ইভেন আমাদের গাছগুলা কিন্তু একটিও ব্যাকটেরিয়া will বা গাছ মারা যায়নি, চারা যেভাবে দিছি সেভাবেই কিন্তু লেগে উঠছে। তার জন্য কিন্তু আসলে আপনারা যদি চারাটা শোধনযুক্ত চারা নিতে পারেন তাহলে কিন্তু ফিল্ডে একটিও চারা মরবে না। ইভেন আপনাদের গাছ কিন্তু ব্যাকটেরিয়া will লাগবে না বা পাতা কোঁকড়ানো, ঝলসানো কিছু রোগ আসবে না। সেটা কিন্তু পাতা কোঁকড়ানো, ঝলসানো এই রোগটা কিন্তু জমিতে আসে দুইটি কারণে। সেটা হলো আপনার হলো মাটিবাহিত কারণ, ইভেন আরেকটি কারণ হচ্ছে আপনার হলো যে বাতাসের মাধ্যমে। দুইটা কারণেই কিন্তু আপনাদের এই রোগটা আসে। তো মাটিবাহিত কারণের মধ্যে কিন্তু আরেকটি কারণে আসে, সেটা হলো চারাতে যদি এই ব্যাকটেরিয়া will, পাতা কোঁকড়ানো রোগ বহন করে নিয়ে আসে, এই চারাটা যদি ফিল্ডে আসে তারপরে কিন্তু এই রোগটা জমিতে ছড়িয়ে যায়। তো এই রোগটা বেসিক্যালি ছড়াই হলো আপনার যেটা হলো নেমাটোডের আক্রমণও এই পাতা কোঁকড়ানো, ব্যাকটেরিয়া will রাখতে পারে। আরেকটি হলো আপনার হলো যে থিপস মাইট মাকড়। তো থিপস মাইট মাকড় কিন্তু আমরা ওষুধ দিয়ে সারাইতে পারি, যে বাংলাদেশে যে কেমিক্যালগুলো আছে সেটা কিন্তু ইউজ করলে নিয়ম মতো এই জাতীয় প্রবলেম সারানো যায়। কিন্তু তারপরও আমরা কিন্তু পাতা কোঁকড়ানো রোগ থেকে নিস্তার পাই না। সেটার জন্য হলো আমরা কিন্তু বলি যে নেমাটোডের আক্রমণ হয়। তো নেমাটোড নিধন করতে হলে কিন্তু আমরা অনেক চাষি জমিতে কিন্তু আমরা ফুরাডন বা কার্বোফুরান বা ফিপ্রোনিল গোত্রের যে দানাদারগুলো আছে, দানাদার কীটনাশকগুলো আছে, সেগুলো কিন্তু আমরা জমিতে যথাসময়ে প্রয়োগ করি না এবং জমিতে কী হারে প্রয়োগ করতে হয় সেটা কিন্তু জানি না। তার জন্য কিন্তু নেমাটোড এই গ্রীষ্মের সময় প্রচণ্ড তাপ, অতিরিক্ত বৃষ্টি, এর ফলে কিন্তু এই নেমাটোড জীবাণুগুলা সক্রিয় হয়ে যায়। সক্রিয় হওয়ার ফলে কিন্তু গাছের শিকড় দিয়ে গাছে প্রবেশ করে। তখন কিন্তু আমরা গাছের উপরে যতগুলা কীটনাশকই দেই না কেন সেগুলা কিন্তু আর গাছে কাজ হয় না, কারণ গাছের শিকড় দিয়ে আপনি পুরা গাছ ব্যাকটেরিয়া বা নেমাটোড সরে গেছে, তখন কিন্তু পাতা কুকড়ানো অবশ্যই আসবে। কিন্তু আমরা কিন্তু আমাদের জমিতে যথেষ্ট হারে এই আপনার ফিপ্রোনিল বা কার্বোফুরান টেনজি গোত্রের যে দানাদার কীটনাশকগুলো আছে সেগুলো কিন্তু আমরা বিঘা প্রতি 4 থেকে 5 কেজি হারে জমিতে চাষের সময় দিয়ে দিই। তাতে কিন্তু এই নেমাটোড আপনার মারা যায়, তখন কিন্তু আমাদের গাছে এই কুকড়ানো আসে না। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমার অস্থির ওয়ান ক্ষেতটা যে একটি চারাও মারা যায়নি, সেটা কিন্তু আমরা চারা আমাদের AKANDO AGRO কিন্তু এটুকু খুবই সেন্সিটিভের সাথে প্রোভাইড করে থাকে চারাগুলা, যেটা হলো চারা আমরা শুদ্ধ করে বিশুদ্ধ করে দেই, যে চারা শোধন করে দেই। যে আমাদের চারা শোধন করার আমি কিন্তু ইতোপূর্বে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। এই আলোচনাটা শুধু চাষিদের জন্যই না, এই আলোচনাটা নার্সারি যারা করেন, যারা চারা বিক্রির পেশার সাথে জড়িত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই ভিডিওটা, যে আমরা চারা দুইটি ভাবে শোধন করতে পারি, স্ট্রেপ্টোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইডের যে দ্রবণ সেটা দিয়েও কিন্তু চারার গোড়া শোধন করা যায়। আবার আপনার আরেকটি জৈবভাবেও চারা শোধন করা যায়। যারা নার্সারিওয়ালা যদি কোনো ভিডিও আমার ভিডিওটা দেখে থাকেন তারাও কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি কৃষকের হাতে চারা প্রোভাইড করে থাকেন তাহলে কিন্তু চারা অবশ্যই বিশুদ্ধ করে দিবেন, চারাটা কিন্তু অবশ্যই শোধন করে দিবেন, যাতে কৃষক জমিতে ফিল্ডে নিয়ে যেয়ে সে একটা পারফেক্ট রেজাল্ট করতে পারে, ইভেন গাছে কোনো প্রবলেম বা এই জাতীয় রোগ বহন করে নিয়ে না যায় চারার সাথে। তো AKANDO AGRO কিন্তু এটুকু সেন্সিটিভের সাথে আপনাদের চারা প্রোভাইড করে থাকে। প্রত্যেকটি চারাই আমরা বিশুদ্ধ করে দেই, প্রত্যেকটি চারা আমরা শোধন করে দেই, যাতে কৃষক জমিতে ভালো রেজাল্ট করতে পারে। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের জমিতে কোনো চারা মারা যায় না, মারা যাওয়ার হার কম এবং গাছগুলা একই সাথে বেড়ে ওঠে। তো দেখেন আমাদের 45 দিন বয়সে গাছের ইতোমধ্যে আমরা বলেছিলাম যে অস্থির ওয়ান কিন্তু 45 থেকে 50 দিনে হারভেস্টের উপযোগী হয়। তারই পরিপ্রেক্ষিতে দেখেন আমার কিন্তু অলরেডি জমিতে মরিচ সেটিং হয়েছে। আর আরেকটি কথা বলছিলাম যে অস্থির ওয়ান কিন্তু একটা চমক আছে, প্রত্যেকটি গাটে করে কিন্তু 3টি করে মরিচ আসে। আমরা ইতোমধ্যে অনেকগুলা গাছ, বেশ কিছু গাছ লক্ষ্য করেছি যে গিটে প্রত্যেকটি গাটে 3টে করে ফলন আসে। যেখানে এই যে প্রথম গিটটা সেট হয়েছে 3টা ফলন, এই যে এদিকে আরেকটি ফলন। তো এটা কিন্তু অস্থির ওয়ানের একটা বিশেষ পারফরমেন্স। ইভেন দেখেন এই গাছটাও কিন্তু 2টা করে ফলন সেট হয়েছে। যেহেতু এখন গাছের প্রাথমিক পর্যায়ে, এখনও কিন্তু আপনার এই যে 2টা করে ফলন আসে, এটা হলো অস্থির ওয়ানের একটা বিশেষত্ব। ইভেন যারা আপনারা বলছিলেন যে শীতের সময় মনে হয় আমরা খুব ভালো ফলন পাবো, গ্রীষ্মের সময় ভালো ফলন পাবো না, আমার একটি বেসিক নলেজ থিওরি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো আমি কিন্তু শীতের সময় 45 দিনের গাছের যে স্টেজ লক্ষ্য করেছিলাম, আমার ইউটিউব চ্যানেলে হয়তো বা আপনারা জানেন, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে দেখেন, তারা কিন্তু জানেন। আমরা কিন্তু আমার পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন যে 45 দিন বয়সে শীতকালে কেমন ছিল অস্থির ওয়ান, আর এখন গ্রীষ্মকালের 45 দিন বয়সে গাছ কেমন স্টেজে আছে। ইতিমধ্যে আমার কিন্তু লক্ষ্য করতেছি যে আমার শীতের চেয়েও গাছ কিন্তু এখন অবধি এই হিট টেম্পারেচার প্রচুর, আমাদের এইদিকে কালকেও হিট টেম্পারেচার ছিল প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস, আবার কালকে রাতে বৃষ্টি হয়েছে, গাছগুলো আমার এবড়ো থেবড়ো করে ফেলছে। তো 38 ডিগ্রি সেলসিয়াস এবং প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু আমাদের গাছটা খুবই সুন্দর আছে। তো আমার বেসিক্যালি একটি ধারণা, আমার অস্থির ওয়ান ক্ষেতটা মনে হয় যে শীতের চেয়েও ভালো ফলন দেবে, এটা আমার ধারণা মাত্র। দর্শক যদি চ্যানেলের সাথে ফলো করে থাকেন, আমরা কিন্তু পার্টে by part, continue by continue ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিওগুলো তুলে ধরবো। ইভেন আরেকটি চমক, AKANDO AGRO কিন্তু এবার 6টি জাতের উপরে ট্রায়াল দিচ্ছে, 6টি জাতের ভিডিওই পাবেন, শুধু অস্থির ওয়ান না, 6টি জাতের ভিডিও পাবেন। এবং AKANDO AGRO কোন সময় কি চাষ করলে ভালো ফলন পায় চাষি, সে জাতটা কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে। শীতে কোন জাত চাষ করলে ভালো হয়, গ্রীষ্মেতে কোন চাষ করলে ভালো হয়, গ্রীষ্ম এবং বর্ষার মাঝামাঝি কোন জাত চাষ করলে ভালো হয়, সেটুকু কিন্তু আপনাদের নলেজ শেয়ার করার সাথে সাথে, সমস্ত কিছু গাইডলাইন দেওয়ার সাথে সাথে, শিডিউল স্প্রে দেওয়ার সাথে সাথে, ইভেন ভালো মানের চারা আপনাদের সাথে দেওয়ার সাথে সাথে সমস্ত কিন্তু গাইডলাইন, কৃষির সমস্ত কিছু সরঞ্জাম আপনাদের কাছে কিন্তু প্রোভাইড করে থাকে। ইভেন এটুকু আপনারা AKANDO AGRO-র সাথে যারা আছেন, লেগে আছেন, তারা কিন্তু অবশ্যই একটা সাকসেস কৃষক গড়ে তোলার জন্য আমরা সর্বোত্তক চেষ্টা করতেছি। তো AKANDO AGRO-র সাথে যদি থাকেন ইনশাল্লাহ এটুকু গাইডলাইন ফ্রিতে পাবেন। ইভেন যারা আমাদের সেবা নিচ্ছেন তারা তো অবশ্যই পাবেন, ইভেন আমাদের সেবার বাইরে যে চাষিগুলো আছেন সেগুলাও কিন্তু এই সেবার আওতায় থাকবেন বা এই সেবা আমাদের থেকে নিতে পারবেন। তো আমার যে ধারণা এখন পর্যন্ত জন্মে গেছে যে এই অস্থির ওয়ান জাতটি শীতের চেয়েও কিন্তু গ্রীষ্মেতে ভালো পারফরমেন্স করবে, আমি আশাবাদী। আর আপনারা অবশ্যই আশাবাদী হবেন যে অস্থির ওয়ানটা কিন্তু আপনার শীতের চেয়েও কিন্তু গ্রীষ্মেতে ভালো রেজাল্ট করবে। তারপরেও আরও 5টি জাত আছে, সেগুলা কেমন হয় আমরা প্রতিনিয়ত সেই ভিডিওগুলো আপলোড করে যাব ইনশাল্লাহ। তো আজ পর্যন্ত আমাদের অস্থির ওয়ান গাছের দেখালাম যে 45 দিন গাছের বয়সও দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ ফলন আছে। ইভেন গাছের যে লেংথ স্টেট এখন প্রায় আপনার 1.5 ফিটের কাছাকাছি গাছ আছে এবং কি গাছটা কিন্তু প্রচুর ঝোপালো হয়ে গেছে ইতোমধ্যে। ইভেন গাছটা কিন্তু একটা আমরা কিন্তু বলেছিলাম যে অস্থির ওয়ান 18 থেকে 20 ইঞ্চি গ্যাপে দিবেন, তাহলে কিন্তু এই যে দেখেন গাছটি কিন্তু ইতোমধ্যে আপনার একটা ঝোপালো বট গাছের মতো হয়ে গেছে। ইভেন ফল কিন্তু আসা শুরু করেছে। দেখেন ফলের সাইজটা যদি বলেন, মরিচ কিন্তু এখন চিকন শেপ সাইজটা কিন্তু ভালো চলবে এবং তীব্র ঝাল কিন্তু চলবে। এই অস্থির ওয়ানটা কিন্তু এখন সেম শেপ সাইজে আছে। দেখেন মরিচটা কিন্তু চিকন, ইভেন খুব ভালো আকার ধারণ করতেছে। ইভেন মরিচটা কিন্তু একদম ডিপ ডার্ক গ্রিন, যেটা হলো গ্রীষ্মেতে কিন্তু খুবই ভালো চলে, ডার্ক গ্রিন একটা মরিচ। আরেকটা বিষয় দেখেন দর্শক, এই গাছটাতে দেখেন, এই ডালটাতে কয়টা মরিচ সেট হয়ে আছে দেখেন।
এই ডালটাতে 4টা মরিচ সেট হয়ে আছে, উপরে আর একটা মরিচ সেটিং হচ্ছে। তো এটা কিন্তু আমাদের 45 দিন বয়স, তারপরও গাছ মাশাল্লাহ খুবই সুন্দর আছে। ইভেন মরিচটা প্রতিটি গিটে গিটে দুইটা তিনটা করে সেটিং হচ্ছে। তো অনেক চাষি আসলে দুইটা তিনটা করে আপনার জমিতে সেটিং করার জন্য ভালো মানের যদি খাবার দিতে পারেন এবং কীটনাশক হরমোন প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রটাও সেম হবে ইনশাল্লাহ। আর আপনারা যদি ভালো পরিচর্যা করে থাকেন তাহলে কিন্তু আপনারা ভালো ফলন পাবেন আশা করি। তো আপনারা নিশ্চিন্তায় কিন্তু অস্থির ওয়ান জাতটা আপনার গ্রীষ্মের জন্য চাষ করতে পারেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন আশা করছি। কারণ আমাদের ক্ষেতটাতে এখন পর্যন্ত যেটুকু দেখেছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটি গাছ খুবই পারফেক্ট আছে এবং প্রত্যেকটি গাছে খুবই মাশাল্লাহ ফলন আছে। ইভেন আমরা চাচ্ছি যে আর মাত্র হয়তো কয়েকদিনের মধ্যে আমরা কিন্তু এই ফলটা হারভেস্ট করতে পারবো। এবং প্রত্যেকটা ক্ষেত যদি আমি ঘুরে ঘুরে দেখাই, মাশাল্লাহ কিন্তু গাছের যে দেখেন গাছটা কিন্তু পুরা ঝোপালো। এবং এখন আমরা শীতকালে দেখেছিলাম গাছটার কিন্তু এই লেংথ স্টেজ একটু লম্বাটে থাকে, কিন্তু গ্রীষ্মকালে কিন্তু অনেক পরিমাণে ছাড়ছে, ডালপালা ছাড়ছে। যদিও আমরা ক্ষেতটাতে এখনো হরমোন ইউজ করতে পারি নাই বৃষ্টির জন্য, যে হরমোন যদি ইউজ করি গাছে পচন লাগতে পারে, এটা জানেন সবাই। আমরা হরমোন ইউজ করলে আশা করি আরও ফুল ফল বৃদ্ধি হবে, আরও গাছের লেংথ স্টেজ বাড়বে এবং গাছটি আরও ঝোপালো হবে। যেহেতু এখনও গাছের বয়স খুবই কম, তো এর মধ্যেও কিন্তু ইতোমধ্যে আমরা কিন্তু গাছ খুবই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। তো অস্থির ওয়ান নিয়ে কোনো আর বিকল্প কোনো ধারণা নাই যে আপনারা গ্রীষ্মকালে অবশ্যই ভালো হবে আমি আশা করতেছি। ইভেন আমাদের ক্ষেত থেকে ট্রায়াল দিয়ে দেখতেছি অস্থির ওয়ানটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। দর্শক, তো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর কোনো বন্ধু যদি আপনার উপকৃত মনে করেন যে অস্থির ওয়ান চাষের প্রতি আগ্রহ বা মরিচ চাষের প্রতি আগ্রহ করেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন, সেও যেন উপকৃত হয়। আমি বেসিক্যালি আপনাদের উপকারের জন্যই আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। আপনি যদি কারো উপকার করার চেষ্টা করেন বা কারো উপকার চান, তাহলে কিন্তু আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমার ফেসবুক চ্যানেলে ফলো দিয়ে আসতে পারেন। তো আমাদের ইউটিউব বন্ধুদের অবশ্যই স্বাগতম, আপনারা আমার ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। আমরা ফেসবুক চ্যানেলটা নতুন প্রোভাইড করেছি আপনাদের জন্য, যেন ফেসবুকে আপনারা আরও আপগ্রেডেড থাকতে পারেন, আরও আমাদের কাছাকাছি থাকতে পারেন। তার জন্য কিন্তু আমরা ফেসবুক চ্যানেল ক্রিয়েট করেছি AKANDO AGRO নামে। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তারা কিন্তু যে ফেসবুক চ্যানেলে আপনারা ফলো দিয়ে আসতে পারেন। তো ধন্যবাদ দর্শক, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। ইভেন আমাদের প্রত্যেকটা নেক্সট ভিডিও আসতেছে, আমরা 1 থেকে 50 দিন বয়সে কী ধরনের গাছে পরিচর্যা করলাম সেই ভিডিওটা কিন্তু আপনাদের কাছে অতি শীঘ্রই তুলে ধরা হবে ইনশাল্লাহ। তো আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ইভেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।